সবার জীবন হোক ফুলের মতোই নিষ্পাপ এবং সুন্দর, যেখানে থাকবে শুধু সুবাস আর সুখ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। বেশ কয়েকদিন পরে আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মায়ের কাছে গিয়েছিলাম, মাকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততা ছিল। আর এই তো মায়ের ছাদে সুন্দর ড্রাগন হয়েছে, সেই সাথে অনেক ধরনের ফুল। তো এগুলো দেখে ক্যামেরা বন্দি করার লোভ সামলাতে পারলাম না, আমিও দেখলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। সবসময় তো নিজের বাসার গাছ ফুল যেগুলো আছে তাই শেয়ার করি, আজকে একটু মায়ের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। মায়ের কাছে গেলে তো আসলে গল্প করতে করতেই সময় পার হয়ে যায়, ক্যামেরা অন করার আর মন চায় না, ইচ্ছেও করে না। তো সব কিছু মিলিয়ে এজন্যই গত কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি। তো মায়ের ছাদ বাগানে অনেক ধরনের গাছ আছে, তো সবটা ক্যামেরাবন্দি করতে পারিনি, বৃষ্টি ছিল। তো যেটুকু পেরেছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে সকাল সকাল রান্না বান্না করতে চলে আসছি। আজকে হচ্ছে মুগ ডাল রান্না করব, মুগ ডালের মুড়ি ঘন্ট, সেই সাথে একটু মাছ রান্না করব, আর হলো ডালের বড়া করব। অনেকদিন ডালের বড়া খাওয়া হয় না। তো রান্নাবান্না যেহেতু শেয়ার করি, তাই হ্যাঁ এখন থেকে এই তো আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার রান্নাবান্না শুরু করে দিব। তো সেজন্য রান্নাবান্না করার আগে যেগুলো কাজ গুছানো দরকার সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আসলে ঘরে তো অনেক কাজ করতে হয়, অনেক কাজই থাকে, সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যায়, তাই সব কিছু আর শেয়ার করি না। তো এই জন্য আজকে ভাবলাম যে শুধু রান্নাটা শেয়ার করি। আর সেই সাথে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেখানকার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমার রান্নাবান্না অনেকেই দেখতে পছন্দ করেন, আর বিশেষ করে আমরা যারা গৃহিণীরা আছি আমরা কিন্তু সবারই রান্না দেখতে খুব পছন্দ করি। কে কী রকম রান্না করে এগুলো দেখতে অনেক বেশি ইচ্ছে করে, ভালো লাগে।
এক এক দেশের রান্নার সিস্টেম কিন্তু এক এক রকম, এক একজনে কিন্তু এক এক রকম রান্না করে। তো সব কিছু মিলিয়ে কারো রান্না দেখলে অনেক আইডিয়া পাওয়া যায়, এজন্যই রান্না দেখতে বেশি ভালো লাগে। তো এই যে আমি হলো মুড়িঘণ্ট রান্না করব, তো সেজন্য রুই মাছের মাথা লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম। এখন তেলে একদম সুন্দর করে ভেজে নিব। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে তো তেলে একটু পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা সামান্য দিয়েছি। আমার ডাল অনুযায়ী আর কি, যে পরিমাণে ডাল সেই পরিমাণে আন্দাজ করে মশলা দিয়েছি। আদা রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়া, মরিচ হলুদের গুঁড়া, এই তো। আর তারপরে এই তো ভাজা মাছের মাথা সুন্দর করে একটু মশলার সাথে কষিয়ে নেব। আসলে আমাদের মেয়েদের জীবনটা সত্যিই অন্যরকম। মেয়েদের আসল জীবনটা শুরু হয় কিন্তু বিয়ের পর থেকে। মেয়েদের আসল জীবনটাই হলো বিয়ের পরের জীবন। একটা মেয়ে জীবনে সুখী হবে না অসুখী হবে সবটাই নির্ভর করে বিয়ের পরে। কিছু মেয়ে আছে যাদের বিয়ের আগে অত সুন্দর জীবনযাপন ছিল না, কিন্তু অনেক কষ্ট ছিল, তার জীবনে অনেক না পাওয়া ছিল, কিন্তু বিয়ের পরে তাকে আল্লাহ এত কিছু দিয়েছে যে সে একদম পরিপূর্ণ। তো এটা সব কিছুই সৃষ্টিকর্তার ইচ্ছা আর মেয়েদের ভাগ্যের উপরে নির্ভর করে। আবার এমন অনেক মেয়ে আছে যে কিনা বিয়ের আগে অনেক সুখে ছিল, আদরে ছিল, কিন্তু বিয়ের পরে তার জীবনটা অন্যরকম হয়ে গেছে। তার জীবনে আগের মতো আর সেই সুখ শান্তিটা নেই। তো এই জন্যই বলা হয় যে মেয়েদের আসল জীবনটা, আসল সময়টা শুরুই হয় বিয়ের পর থেকে। তো এই যে আমার কিন্তু রান্নাবান্না প্রায় হয়েই গেছে। তো আগে থেকে ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম যে একটু এই যে ডালের বড়াটা করি। বৃষ্টি ছিল বাইরে, আর বৃষ্টির দিনে এরকম ডালের বড়া খেতে ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। ঘরের অন্যান্য সবাই তেমন একটা ডালের বড়া খেতে চায় না। তো যাই হোক, এই তো দেখুন আমার মুড়িঘণ্ট রান্নাটা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, আর সেই সাথে একটু মাছ ভুনা করেছি, আর এই তো ডালের বড়া। আমার মতো কে কে ডালের বড়া খেতে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো এই যে ডালের বড়া কিছু ভেজে নিয়েছি আর কিছু চুলায় আছে। তো বাকি রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। মুড়িঘণ্টটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আসলে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে খেতে বেশ টেস্টি হয়, ভালো লাগে। আর যদি প্রপার মশলাটা দেওয়া হয়, মশলা একদম বেশি দিলে ভালো লাগে না, আবার কম দিলেও ভালো লাগে না। যদি একদম পরিমাণ মতো মশলা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু মুড়িঘণ্টটা খেতে সত্যিই অনেক ভালো লাগে। এই তো আমার রান্নাবান্না হয়ে গেছে।
তো বন্ধুরা, ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো এই যে মায়ের কাছ থেকে তালের বড়া নিয়ে আসছি, মা আমাদের জন্য তালের বড়া তৈরি করেছে। তো তালের বড়া প্রথমবার খেয়েছি এবছর, অনেক বেশি টেস্টি ছিল, আর মায়ের হাতের খাবার বলে কথা। তো তারপরে এই তো এটা হলো শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমাদের একটা দাওয়াত ছিল, তো সেখানে আমরা যাব। মা মেয়ে ড্রেস পরে রেডি হয়েছি। আর সেটা হলো আমাদের প্রতিবেশীর বাসায় অনুষ্ঠান। প্রতিবেশী ছোট বোনের বিয়ে, বিয়ে বলতে বিয়ে আগিয়ে হয়ে গেছে, তো বিয়ের পরবর্তী অনুষ্ঠান করেছে আর কি। তো ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করেছে, নিজেদের আত্মীয় স্বজন আর প্রতিবেশী যারা সবাইকে নিয়ে। তো আমরা মা মেয়ে ভাবছিলাম যে একই ড্রেস পরবো, পরে আবার মোটামুটি কাছাকাছি কালার, তো এই ড্রেস পরলাম মা মেয়ে দুজনে। তো দুজনে অনেক ছবি টবি তুললাম, সেলফি তুললাম। আমরা মা মেয়ে তো একদম বন্ধুর মতো। তো যাই হোক, এই তো মা মেয়ে দুজনে একটু ছবি তুললাম। তারপরে এই তো আমাদের বিল্ডিংয়েরই তিনতলায় খাবারের আয়োজনটা করা হয়েছে। তো এটা ছিল হচ্ছে সুন্নতি বিয়ের আয়োজনের মতো, ফ্লোরে বসে খাওয়া দাওয়া হয়েছে। প্রথমে হলো ছেলেরা, মানে পুরুষ যারা ছিল তাদেরকে খাওয়ানো হয়েছে। তারপরে আমরা যারা মহিলারা ছিলাম, পরের বারে আর কি আমরা মহিলারা বসেছি। তো প্রতিবেশী আন্টির হলো তার নিজের আত্মীয় স্বজন, তারপরে প্রতিবেশী এরাই ছিল। তো এই যে আমরা সবাই এখানে বসছি আর খুব ভালো লাগছিল। এই জায়গাটা হলো আমাদের বিল্ডিংয়ের আর কি তিনতলাতে হলো মাদ্রাসা। তো মাদ্রাসার ওই দিন ছুটি ছিল, শুক্রবার ছিল। তো সেই ফ্লোরে আর কি এই আয়োজনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে। আমরা সবাই অনেক মজা করেছি। ছোট বোনের বিয়ে হয়েছে হচ্ছে 4 বছর আগে। তো সে এখন শ্বশুরবাড়ি যাবে, বলতে শ্বশুরবাড়ি নিয়ে যাবে। তারপরে হলো তার হাজব্যান্ড বাসা নিয়েছে, তো সেই বাসায় উঠবে আর কি, নতুন সংসার শুরু করবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও, তো তারা সবাই কিন্তু আমাদের ছোট বোনের জন্য দোয়া করবেন, ওর যেন সংসার অনেক সুখের হয়। তো ওরা অনেক পর্দানশীল, তো ওদের ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি। তো যেটুকু খাওয়া দাওয়া যা কিছু একটু ক্যাপচার করতে পেরেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে খাওয়া দাওয়া সব কিছুই খুব ভালো ছিল, খুব ভালো হয়েছিল।
খাবারের মেনুতে ছিল পোলাও, কাতলা মাছ, রোস্ট, খাসির গোশ, গরুর গোশ, মুড়ি ঘন্ট, সাদা ভাত, সব কিছুই বেশ টেস্টি ছিল খাবারগুলো, আর রান্না বেশ ভালো হয়েছিল। তো এই যে আমরা সবাই কিন্তু সুন্নতি সিস্টেমে খাওয়া দাওয়া করেছি নিচে বসে। বেশ ভালোই লাগছিল, অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল এখানে বসে। সবসময় তো কোনো অনুষ্ঠান বা বিয়ে বাড়িতে গেলে টেবিল চেয়ারেই খাওয়া হয়, কিন্তু এইভাবে ফ্লোরে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো সবাই সেটাই বলছিলাম। তো তারপরে এই যে পান, হ্যাঁ, পান সুপারি খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে এবারে হলো মেয়ে বিদায় দেওয়ার পালা। তো আমরা সবাই নিচে যাচ্ছি মেয়ে বিদায় দেওয়ার জন্য। মেয়েদের জীবনটা বিয়ের পরে অনেক বেশি সুন্দর হতে পারে যদি ভালো একজন জীবনসঙ্গী পায় পাশে, তাহলে জীবনটা অনেক বেশি সুন্দর হয়। তো আমাদের এই ছোট বোনের জন্য দোয়া করছি, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন এবং নতুন সংসার অনেক বেশি সুখের হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।